দুষ্টুটা উঠে পড়ো, উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো। পৌনে ছটা বেজে গেছে মা, মা উঠে পড়ো। সোনার পাখি উঠে পড়ো, উঠো মা, ওঠো ওঠো ওঠো। ওই শু দুটোতে প্লাস্টিক পরিয়ে দাও, তাহলে ভিজবে না।
নানপুরিটা এত বেশি তেল,
এই যে তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে, টিস্যু রেখেছি তো তার জন্য।
ভালো করে অবজার্ভ করো না, খেলে আমার বমি হয়।
না এই তো করলে তোমার বক্সে দেওয়া যাবে না তো, হাওয়াগুলো আছে না, লিক করতে হবে, নাহলে বক্সের মধ্যে ভরবো কি করে, দেখছো না?
ভালো
তোমার টিফিন বক্সে হ্যাঁ লিক করে দিয়েছি, নাহলে টিফিন বক্সে অ্যাডজাস্ট হবে না।
তখন লিক হবে না।
হুম, বাবাই ঠিক পেরেছে, বক্সটা বন্ধ।
এটা কি দাঁড়াও, ওইটাকে এই সাইড দিয়ে দাও।
না না, পাপাই ঠিক বন্ধ করেছে, আমি অ্যাডজাস্ট করতে পারছিলাম না। ওয়াটার বোতলটা দেরি হচ্ছে, উল্টো দিয়েছো। হ্যাঁ ওইটা হাত বের করো। বৃষ্টিটাই সকালবেলা হলে না বড্ড বিরক্তিকর।
ব্যাগটা বড় ভারী,
ভারী হবে না এতগুলো বই, টিফিন। এই নটগুলো লাগাও। এই আইডিয়াটা ভালো, শুটা ভিজবে না, দেখেছো পাপার আইডিয়াটা?
তো পা তো ভিজছে।
আরে পা ভিজুক, বাট তোমার শুটা তো ভিজবে না। এদিকে সরে এসো, জল পড়ছে।
তাহলে অক্ষরা অক্ষরা তুমি এ আনবে হাওয়াই চটি।
আহা হা, ঠোঁটে ব্যথা আছে না বাবা?
না ঠোঁটে ব্যথা নয়,
নতুন ফুল উঠেছে কোথায়?
তারপর ওঠে মনে দেখো
হ্যাঁ ওইটা না, এর আগের দিন দুটো ফুটেছিল, আমি একটা ঠাকুরকে দিয়েছিলাম।
না, এটাকে রাখবো আমি।
আচ্ছা রেখে দেবো, তুমি এসে দেবে?
এই দেখো, এটা কি মরে গেল?
না না, স্নেল জ্যান্ত আছে।
মরে গেল।
না না, এই তো দেখছো না ফুলগুলো নড়ছে না, টাচ করে না।
পাস করো।
মেনলা দশ কুড়ি কিলো এ নিয়ে চলে, ওজন নিয়ে।
কি? হুম,
নতলা এত স্পিডে
হ্যাঁ বৃষ্টি পড়ছে না, ওই জন্য ওরা স্থির হয়ে আছে। ভিজছে তো। নাও যাও, ওঠো, আস্তে করে ওঠো, সাবধানে। হুম, পাটা দাও। বাই, টাইমটা জেনে নেবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি এই বৃষ্টি ভেজা মেঘলা দিনে। তো সকাল থেকে সমস্ত কাজবাজ কমপ্লিট, স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। আর বাইরে হচ্ছে অঝরে বৃষ্টি, বৃষ্টি দৃষ্টি বলছি, হা হা, নিজেই বলে নিজেই এসে বলছি। তো চলো, আর বাবিনকে স্কুল থেকে নিয়ে যাবো হচ্ছে একটু ব্যাংকে, সেহেতু স্যাটারডে ব্যাংকটা বন্ধ ছিল, ব্যাংকের কাজ হয়নি, সেজন্য আজকে সেই কাজটা কমপ্লিট করতে হবে। তো চলো বেরিয়ে পড়া যাক বৃষ্টি ভেজা মেঘলা রাস্তায়, না না সরি, মেঘলা আকাশে বৃষ্টি ভেজা রাস্তায়, তাই তো ঠিক বললাম কি না? চলো। তো বৃষ্টি দেখে ছাতা সঙ্গে রেনকোট নিয়ে বেরোলাম, বাট বাইরে বেরিয়ে বৃষ্টিটাই কমে গেল। তো অগত্যা বৃষ্টির তখন কোনো ভরসা নেই, আবারও বৃষ্টি আসতেই পারে।
তারপর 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 বাই বিনায়ক, ওই জন্য বিনায়ক
হুম, বাই। ওই যে বিনায়ক যাচ্ছে। হ্যাঁ, ওর পাপা নিতে এসছে, আমি তো সেটা জানি না, আমি যখন তোমাকে বলছি না।
তাই আমি বলছিলাম যে বিনায়ক আর ঈশান চাইছিল, বিনায়ক যদি না আসে কেন বলবো যে বিনায়ক আমাদের চাইছিল, বিনায়ক এসছে।
হুম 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 তো বাবিনকে নিয়ে নিয়েছি স্কুল থেকে, এখন যাচ্ছি হচ্ছে ব্যাংকের দিকে। হ্যাঁ ভেতরে যাব, ছাতাটা বন্ধ করতে হবে, দাঁড়াও। না না এখানে দাঁড়াও, কাজ কমপ্লিট, এবার বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এই এলাম বাবিনকে স্কুল থেকে নিয়ে, ওকে ফ্রেশ ট্রেশ করাই, নিজেও ফ্রেশ হই।
আজকে আমি কোকে দেখেছিলাম এক উইক, তাই আমি এখন
তো আমার বাবিন এখানে একটা ওয়ালে পেন্টিং করেছে। কি করেছো এটা বেটা বলো তো, এটার নাম কি, এগুলো কি?
পাহাড়ের গায়ে থেকে ঝর্ণা বেয়ে আসছে।
হ্যাঁ, পাহাড়ের গা থেকে ঝর্ণা পেয়ে আসছে, ব্লু ঝর্ণা,
হুম, হ্যাঁ, ব্লু জলটা ব্লুই, আর এখানটা স্কাই ব্লু ছিল না, এই ব্লুটাই ছিল।
স্কাই ব্লু হওয়া চাই তো, পুরোটা ডিপ ব্লু করে দিয়েছো।
আর আকাশটা ওই এই ব্লু করেও, আর এগুলো সব মেঘ, সূর্য, আর এটা হলো ঘাস, sunflower.
ও হুম, বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, very good very good very good, দারুণ হয়েছে। তো ছেলে তো খুব সুন্দর ড্রয়িং বানালো, তা এখন দুপুরবেলা ছেলেকে খেতে দেবো, খাওয়া দাওয়া করবো। আর এটা মতন বাজে, চলো খাওয়া দাওয়া করবো। ঠিক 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 ঠিক। Good evening everyone. তো এই জাস্ট ঘুম থেকে একটু উঠলাম, আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একদম বাজে, আমার একদম ভালো লাগে না বৃষ্টি ওয়েদার। সব থেকে খারাপ হচ্ছে জামা কাপড় নিয়ে, মানে রোজের এই কাঁচা জামা কাপড় যেন ঘর বাড়ি প্যান্ডেল হয়ে যাচ্ছে, এত জামা কাপড় হয়ে যাচ্ছে।
যেহেতু ঠান্ডা লাগছিল চাদর গায়ে দিয়ে শুয়েছিল বাবিন, উঠলো। বাবিনের পাপা অফিস থেকে চলে এসছে, উনি এখন বানাচ্ছে হচ্ছে বাবিন আর আমার জন্য ইপি। আজকে অনেক দিন পর আমি একটু ইপি খাবো, মানে বৃষ্টি ওয়েদারে কিছু খেতে ইচ্ছা করছে, বাইরে বেরোনো ইচ্ছা নেই তেমন একটা, কাদা বৃষ্টিতে। দেখা যাক বেরোয় কিনা। হয়ে গেছে?
তুমি
হ্যাঁ বাবিনের গেঞ্জি এখানে গো, নিয়ে যাও। তো চলো বিছানাটা গোছানো হয়ে গেল, সন্ধে দেখাই, সন্ধেটা দিয়ে নিই। এদিকে আসুন আপনি, আপনাকে একটু দেখি আমি।
বাবু বলছে আমি খাবো না,
কি খাবে না?
ম্যাগি বলছে
খাবে না বলছে, ওই ভাতের বড়া করে দিতে বলছে। ভাতটা নষ্ট হয়ে গেছে, কি করে হবে? কটা বানিয়েছো?
দুটো,
দুটো? তিনটে দিতে পারতে, আমি জোর করে দেখি খাওয়ানোর চেষ্টা করি, নাহলে খাবে কি ও?
ওই জন্য দুটো দিয়েছি, দুটোই নষ্ট হোক, এইসব দিতে হবে।
বেরাবো
আমি পারছি না,
বলছি, বেরাবো না, শাড়িটা আনবো তো।
আমি জানি না।
পচা লোক একটা, বলো না, ভালো লাগে না।